দায়িত্ব যখন কাঁধে এসে পড়ে, একটা মেয়ের জীবন কতটা পরিবর্তন হয়ে যায়। যে মেয়েটা একটা সময় এক গ্লাস পানি ঢেলে খেত না, সেই মেয়ের কাঁধে এখন পুরো একটা সংসারের দায়িত্ব, ছেলে মেয়ের দায়িত্ব। একটা সময় যে মেয়ে নিজের জিনিসপত্র পর্যন্ত ঠিকমতো গুছিয়ে রাখতে পারতো না, সে এখন সারাদিন গোছগাছ নিয়েই ব্যস্ত থাকে। জীবন বড়ই অদ্ভুত, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome to my page. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো। এটা আমার প্রথম ব্লগ ভিডিও যা আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। বিয়ের পর দায়িত্ব যখন কাঁধে এসে পড়ে তখন মেয়েদের জীবন পুরোই পাল্টে যায়। বিয়ের আগের জীবন এবং বিয়ের পরের জীবন পুরোই উল্টা হয়ে যায়। বিয়ের আগে ঘুম থেকে উঠে দেখতাম আম্মা নাস্তা রেডি করে রেখেছে, আর এখন বিয়ের পর সবাই ঘুম থেকে উঠে দেখে আমি সবার জন্য নাস্তা রেডি করে রেখেছি। আর এটা এখন প্রতিদিনেরই রুটিন। তবে এটা যে শুধু একা আমার প্রত্যেক দিনকার রুটিন এমন কিন্তু নয়, এটা বিবাহিত সব আপুদেরই প্রত্যেক দিনকার রুটিন। সকালে সবাই ভাজি দিয়ে রুটি খাবে, তাই আমি রাতে ভাজিটা করে রাখবো। সকালে বাচ্চার স্কুল আছে, যে কারণে ভাজিটা এখন রান্না করে রাখবো। আর আমি এমনিতেও রাতে রান্না করে রাখি, কারণ জামাই দুপুরের খাবারটা বাসা থেকে নিয়ে যায়। সকালে সব কিছু একসাথে করতে গেলে অনেক হিমশিম খেয়ে যায়। আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, তো সব কিছু নিজেকে একাই করতে হয়। আর এজন্যে রাতে আমি কিছুটা কাজ এগিয়ে রাখি। যেসব বাচ্চাদের মর্নিং শিফট স্কুল হয় সেসব বাচ্চার মায়েরা তো অবশ্যই জানে যে সকালে কতটা পেরেশানি হয়। বাচ্চাকে ঘুম থেকে উঠানো, রেডি করানো, কিছু খাওয়ানো কতটা ঝামেলা। আর এসবের জন্য রাতে আমি মোটামুটিভাবে কিছু কাজ এগিয়ে রাখি। রান্না করার আগে যদি সব কিছু এভাবে কেটে কুটে গুছিয়ে রান্না করা হয় তাহলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। গুছিয়ে কাজ করলে অনেক দ্রুতই কাজ শেষ হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি সব কিছু একসাথে কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করার, আর এতে মনে হয় দ্রুতই রান্না হয়ে যায়। শীতকালে বিভিন্ন সবজি দিয়ে মিক্সড ভাজি, রুটি অথবা পরোটা দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগে। সারা বছর তো বেশিরভাগই আলু ভাজি করা হয়, শুধু শীতকালে বিভিন্ন রকমের সবজি দিয়ে তখন মিক্সড ভাজি করা হয়। শীতকালীন সবজির স্বাদই আলাদা। শীতকালে যে সবজি রান্না করি না কেন খেতে বেশ ভালো লাগে। এখানে শুধু আলু, গাজর আর কিছু বরবটি দিয়েছি। এগুলো হাতের কাছে ছিল, তাই এগুলো দিয়ে আজকের ভাজিটা করব। আর শীতকালে যে কোনো তরকারিতে টমেটো না দিলে ভালোই লাগে না। আলু ভাজিতে আমি কিছুটা কালো জিরা দিয়েছি। কালো জিরার ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে, তাই যে কোনো ভাজিতে আমি মোটামুটি কালো জিরাটা দিই। এভাবে দিলে আমার বাচ্চারাও খেতে পছন্দ করে। তবে তারা কেউ কালিজিরা ভর্তাটা খাবে না, কালিজিরা ভর্তা তাদের কাছে তিতা লাগে, কিন্তু যে কোনো ভাজিতে কালিজিরা দিলে তখন আবার অনেক মজা করেই খায়। ভাজিটা হয়ে গেলে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর এই তো সকালবেলা রুটির আটা করে রুটি বানিয়ে ছেঁকে নিচ্ছি।
রুটির সাথে ডিম পোস্ট না হলে হবে না, তাই ডিম পোস্ট করে নিচ্ছি। শীতের সকালে গরম গরম রুটির সাথে আলু ভাজি এবং ডিম পোস্ট আর গরম গরম এক কাপ চা হলে সকালের নাস্তাটা পুরোই জমে যায়। আর এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।